আরে সিএমআই জবাব দাও, আরে বলো হরি হরি বল, আরে বলো হরি হরি বল, বলো হরি হরি বল, আরে বলো হরি হরি বল।
বেহাল স্বাস্থ্য ব্যবস্থার প্রতিবাদে প্রতীকী মৃতদেহ নিয়ে বিক্ষোভ বিজেপি যুব মোর্চার। Malda শহরের ঝলঝলিয়া এলাকায় জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ। অভিযোগ, Malda জেলার কালিয়াচক এবং যদুপুর এলাকায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে বেসরকারি নার্সিংহোম। চিকিৎসার গাফিলতিতে প্রতিদিনই রোগী মৃত্যুর ঘটনা ঘটছে। এই অভিযোগ তুলেই আজ Malda শহরের ঝলঝলিয়া এলাকায় জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি যুব মোর্চা। এখানে উপস্থিত ছিলেন বিজেপি যুব মোর্চার রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়, সংগঠনের জেলা সভাপতি শুভঙ্কর চম্পটি সহ অন্যান্যরা।
দাও।
তুমি সাবধান, সিএমএইচ অফিসের দুর্নীতি মানছি না, মানবো না। Malda মেডিকেল কলেজ থাকা সত্ত্বেও বেসরকারি নার্সিংহোমে রোগীদের পাঠানো হচ্ছে কেন? সিএমএইচ অফিসকে জবাব দাও, তুমি জবাব দাও। আরে জবাব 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 চাই, আরে জবাব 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 চাই।
তৃণমূল জবাব দাও। আর দিকে দিকে রোগী মৃত্যু হচ্ছে, কার সত্ত্বে সিএমআই জবাব দাও। আরে মমতা তুমি জবাব দাও, কার সত্ত্বে মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে।
আপনারা দেখছেন যে আমরা একজন সিম্বলিক মৃত ব্যক্তিকে নিয়ে আছি ঘাড়ে। এটা আমরা মনে করছি যে এটা স্বাস্থ্য ব্যবস্থার যে বেহাল দশা সেটা আমাদের ঘাড়ে আছে। আমরা বলছি বলো হরি হরি বল, হ্যাঁ ঠিক আছে। কারণ হচ্ছে যে মুখ্যমন্ত্রী ডামাডোল স্বাস্থ্য ব্যবস্থার কথা গতকাল মুখ্যমন্ত্রী বিধানসভাতে যে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশে বলেছেন যে প্যাকেজ করে দিতে হবে বেসরকারি হসপিটাল বা নার্সিংহোমকে, প্যাকেজের বাইরে টাকা নেওয়া যাবে না। আমরা কি দেখলাম গতকাল কালিয়াচক এবং প্রতিনিয়ত বিভিন্ন বেসরকারি নার্সিংহোম গজিয়ে উঠছে গোটা Malda জেলা জুড়ে, যাদের কোনো আইনি ব্যবস্থা নেই, তাদের কোনো আইনি কিছু নেই, তারা উইদাউট কোনো ক্রাইটেরিয়া মেনে এখানে নার্সিংহোমগুলো তৃণমূল নেতাদের মদতে মদতপুষ্ট চলছে এবং প্রতিনিয়ত হাজার হাজার গ্রাম বাংলার মানুষ সর্বশান্ত হয়ে ঘটিবাটি গামলা গরু ছাগল বিক্রি করে বাড়ি বিক্রি করে এখানে সর্বশান্ত হচ্ছে এবং তাদের প্রাণ যাচ্ছে। এখানে ভুয়ো যে চিকিৎসা চলছে, ভুয়ো ডাক্তার, ভুয়ো চিকিৎসা, ভুয়ো নার্সিংহোম, তারই বিরুদ্ধে আজকে Bharatiya Janata Party, ভারতীয় জনতা যুব মোর্চা আমরা আজকে মাঠে নেমে ময়দানে নেমে সিএমওইচ অফিসের সামনে বিক্ষোভ করছি এবং একটাই কথা বলছি যে সিএমওইচ অপদার্থ, এই সিএমওইচের পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং যতক্ষণ পর্যন্ত এইখানে বেহাল দশা থাকবে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে এখানে যে ভিজিট, ডাক্তারদের ভিজিট সাতশো আটশো হাজার, আগে ছিল তিনশো চারশো, দু হাজার পর্যন্ত ভিজিট করে দিয়েছে ডাক্তাররা। Bharatiya Janata Party, ভারতীয় জনতা যুব মোর্চা আগামী দিন মাঠে নেমে ডাক্তারদের ভিজিটের বিরুদ্ধে আমরা নামবো এবং ডাক্তাররা যাতে একটা লিমিটেড ভিজিট করে দেয়, যাতে সাধারণ মানুষকে এখানে সর্বশান্ত না হতে হয়। বিভিন্ন কোম্পানির সঙ্গে টাই আপ করে ইনারা হাজার হাজার টাকার ওষুধ লিখছেন, হাজার হাজার টাকার এখানে তারা টেস্ট লিখছেন, আর সাধারণ মানুষ সর্বশান্ত হচ্ছে, শেষে তাদের প্রাণ যাচ্ছে। সদ্যজাত একজন জন্ম হওয়ার বাচ্চা গর্ভাবস্থায় মারা গেছে এবং সেইখানে গিয়ে বেসরকারি নার্সিংহোমের হোলদোল নাই। কিছুদিন আগে সেই নার্সিংহোমে আরেকটা ঘটনা ঘটেছিল, বেহাল তবিতে চলছে। কেন তৃণমূল নেতা মন্ত্রীদের মদত পুষ্ট এই নার্সিংহোমের মালিকরা, তার জন্য ভুয়ো নার্সিংহোমের বিরুদ্ধে Bharatiya Janata Party, ভারতীয় জনতা যুব মোর্চা সিএমএইচ অফিসের সামনে আজকে একটা মৃত ব্যক্তিকে সিম্বলিক আমরা দেখিয়ে মমতা ব্যানার্জির আমরা পদত্যাগ চাই, সিএমএইচের পদত্যাগ চাই।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.